নমস্কার বন্ধুরা, অনন্যার হেঁশেলে আপনাদের স্বাগত। আজ আমি এই শীতের উপযোগী একটা রান্না নিয়ে এসেছি, চিংড়ি বড়ার রসা। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। রান্নার প্রথমেই এখানে চারশো গ্রাম চিংড়ি মাছ আমি পরিমাণ মতো বেসন, কাঁচা লঙ্কা, নুন ও হলুদ দিয়ে মেখে নেব। এমন করে মাখবো যাতে চিংড়ি মাছটা মুখে লাগে, অর্থাৎ একেবারে মিশে না যায়। ওই জন্য আমি হাত দিয়েই ডলে ডলে এই পুরো মিশ্রণটাকে মেখে বড়ার আকারে মেখে নেব। সব কিছু দিয়ে ঠিকমতো মাখা হয়ে গেলে দেখুন এরকম মাখা হবে, যেখানে চিংড়ি মাছগুলো সামান্য সামান্য গালে লেগে থাকার মতো থাকবে। কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে ওই মিশ্রণটা দিয়ে আমরা বড়াগুলোকে আগে ভেজে নেব। এই শীতের শেষ বেলায় এই চিংড়ি বড়ার রসা খেতে আমার খুব ভালো লাগে। এটা ভাত দিয়েই খেতে হয়। প্রথমে সোনালি করে ভেজে নিতে হবে বড়াগুলো এবং ভেজে নিয়ে পরে আবার রেসিপিটা আমরা শেয়ার করব আপনাদের সাথে। বড়াগুলো ভাজা হয়ে গেলে তেলের থেকে তুলে নেব। দেখুন বড়াগুলো এরকম সোনালি সোনালি রঙের হবে। এবার ওই বড়া ভাজার তেলেই আমরা টুকরো করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব এবং সেটাকেও হালকা লাল করে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেলে ওই তেলেই একে একে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ও সামান্য গোটা গরম মশলা ফোড়ন দেব এবং এই ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমরা ওতে আবার যোগ করব কেটে রাখা আলুর টুকরো। সব একসাথে ভালো করে আমরা ভেজে নেব। আলুগুলো যখন বেশ খানিকটা লাল লাল করে ভাজা হয়ে যাবে সেই সময় আমি এখানে কুচিয়ে রাখা প্রায় দেড়খানা ছোটো সাইজের পেঁয়াজ অ্যাড করেছি এবং এটাকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এরপর একে একে লবণ, হলুদ সব দিতে হবে এবং এই আলু মশলা সব কিছুর সঙ্গে এটা ভালো করে নেড়ে নিতে হবে। এবার আমি দেখুন বেশ খানিকটা টমেটো দিয়েছি, এখানে একটা টমেটোর থেকে বেশি দেওয়া আছে। এই রান্নাটা যেহেতু ঝাল ঝাল হয় এবং টমেটো বেশি দিলে খেতে খুব ভালো হয়।
আপনারা এভাবে বাড়িতে বানিয়ে জানাবেন আপনাদের কেমন লাগলো। আলু, টমেটো, পেঁয়াজ, হলুদ, নুন সব একসাথে বেটে নিয়ে নেড়ে নিয়ে এবার একটা বাটা মশলা দিতে হবে, যেখানে কোরানো আদা, জিরে আর শুকনো লঙ্কা আমি একসাথে জল দিয়ে একটা পেস্ট করে নেব এবং ওই মিশ্রণগুলো কড়াইয়ে সব যখন প্রায় সিদ্ধ হয়ে যাবে, গলে যাবে, সেই সময় ওই বাটাটা এতে অ্যাড করে দেবো। মশলার সাথে আলু কষানো হয়ে গেলে ভেজে রাখা ফুলকপিগুলোও এতে যোগ করে দেবো এবং ভালো করে মিশিয়ে দিয়ে খানিকক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো, যাতে ফুলকপির মধ্যেও এই মশলার গন্ধটা পুরো চলে যায়। দু মিনিট ঢাকা দিয়ে রাখার পর দেখুন ফুলকপিটাও বেশ নরম হয়ে আসবে। এই সময় এটা ভালো করে নাড়াচাড়া করে নেব আবার, এবং আমি এখানে একটুখানি লঙ্কা বাকি ছিল সেটাও যোগ করেছি, কাঁচা লঙ্কা করে। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা আমি সামান্য গরম করে নিয়েছি, আপনারাও চাইলে এমনি জলও দিতে পারেন। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে আমি খানিকক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। ঢাকনা পাঁচ মিনিট দেওয়ার পর তুলে নেব। এবার দেখুন এই ফুলকপি এবং আলুগুলো কষাতে কষাতেই প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে এবং এই রকম সময় যখন ঝোলের সাথে সব কিছু মিশিয়ে সিদ্ধ হয়ে যাবে, এরকম সময় এতে আমরা ভেজে রাখা বড়াগুলো যোগ করে দেব। এবং একটু ঝোল, এই রান্নাটা কিন্তু ঝোল ঝোল হবে এবং এই রান্নাটা ঝাল ঝালও হবে। আপনাদের কাছে থাকলে আপনারা একটু ধনেপাতা দিতে পারেন, তবে আমি ধনেপাতা দেবো না, আমি এটা এমনিই খেতে খুব ভালোবাসি, তাই এভাবে করা। যাই হোক, বড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও খানিকক্ষণের জন্য চাপা দিয়ে দিতে হবে। যেহেতু চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, মিনিট তিনেক চাপা দেওয়ার পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সব কিছু খুব সুন্দর করে মজে গিয়েছে। এবার এতে আমি ঘি এবং শাহি গরম মশলা অ্যাড করব এবং এই রান্নাটা আমার একেবারে রেডি হয়ে যাবে। এটা গরম ভাত দিয়ে খাবেন এবং এটা শীতকালেই খাবেন, খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে বানিয়ে জানাবেন আমাদের কমেন্ট করে এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। রান্নাটা আমার একেবারেই রেডি। ঘি গরম মশলা দিয়ে চাপা দিয়ে রাখার পর চাপা আমি তুলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে বসে গিয়েছে, মজে গিয়েছে। বাড়িতে এমন বানাবেন এবং অবশ্যই অনন্যার হেঁশেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রান্নাটা কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।